হাই বন্ধুরা, সঙ্গীত পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তাই ভূতের মতো দেখো রাতের বেলা চলে এসেছি বন্ধুরা। আর রাতের বেলা বলতে আমরা যাচ্ছি জন্মদিন বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আমার ছেলে যে স্কুলে পড়ে, আমার ছেলের সঙ্গে পড়ে, আর তার হচ্ছে আজকে জন্মদিন। মানে যেদিনকে গিয়েছিলাম সেদিন ছিল জন্মদিন। আর আমরা কজন যাচ্ছি দেখো, আমি, আমার ছেলে মেয়ে আর একটা দিদি আমার বাড়িতে এসেছিলো, ইউটিউবার দিদি। দিদিকে নিয়ে চলে যাচ্ছি। চলো রাস্তা দিয়ে যাচ্ছি, টোটো ধরে নিয়েছি। আর সন্ধ্যেবেলা তখন বাজে আটটা রাত। আর চার পাঁচটা দেখতেই পাচ্ছ, আমাদের এখানটা কিন্তু পৌরসভা এলাকা, তো ওই জন্যে রাতের বেলা অতটা অন্ধকার মনে হয় না। আর ওইদিকে দেখো জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে। আর চলো চারপাশটা দেখতেই পাচ্ছ। আর শীতকালের আবহাওয়া তো একটু গা শিরশির করছিল, গায়ে সব চাদর টাদর সোয়েটার মানে সোয়েটার সব কিছুই দেওয়া হয়েছিল। আর এই দেখো আমার মুখটা হাসি হাসি, বাড়ি খুঁজে পাইনি। শেষে একজন একটা দাদাভাইকে জিজ্ঞাসা করলাম বাড়িটা কোথায়, সে দাদাভাই বললো সামনে আমার পিছন পিছনে আসুন বলে দাদাভাইয়ের সঙ্গে চলে আসলাম। তারপরে আর এসে তা দেখছি এবারে বার্থডে গার্লকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, বার্থডে গার্ল কত পুচকি, আমার ছেলের সঙ্গে যেহেতু পড়ে পুচকি মতো। আর ওর পাশে হচ্ছে বসে আছে ওর একটা দিদি, মানে জেঠুর মেয়ে। আর আমরা গিফট হিসাবে দিয়েছিলাম একটা কুর্তি, মানে কুর্তি মানে শীতের পরার জন্য বাচ্চাদের এখন কুর্তি বেরিয়েছে, ভেতর জ্যাকেট সিস্টেম কুর্তি, আর তার সঙ্গে প্যান্ট তো আছেই দিয়েছি। আর তারপরে এখানে দেখো দীপশিখা নাম। আর এইটা হচ্ছে আমার মেয়ে যখন স্কুলে পড়তো, ওই মানে বেসরকারি স্কুলে, তখন এই দিদিটার মেয়েটাও পড়তো। আর দিদিটার মেয়েটা একটু উঁচু, মানে একটু ওপরে পড়তো, মানে আমার মেয়ে যখন কেজি ওয়ানে পড়তো তখন দিদির মেয়েটা তখন ক্লাস থ্রিতে পড়তো, এরকম সিস্টেম। আর যাই পারি হোক, চলো এখানে আমার মেয়ে টেয়ে সবাই আছে। আর এই দিদা দিদিটা হাসছে, এই দিদিটাকে অনেকেই তোমরা জানো, মামুনি দি। আর এখানে দেখো সব স্কুলের ছেলে মানে মায়েরা সব এসে গেছি আমরা, মানে বাচ্চার মায়েরা। আর যার জন্মদিন তার মা হচ্ছে এই চুড়িদার পরে আছে, এই সামনে হাতে ফোন এইটা। আর এর সঙ্গে মানে আমরা স্কুলে যেহেতু একসঙ্গে পড়ে না, একটু আলাদা ফিল্ড হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে সব ফুচকেগুলো, মানে পুচকে পুচকেগুলো, বুঝতেই পারছো। আর এই একটা হচ্ছে আমাদের একদম ছোট্ট সদস্য, এর নাম হচ্ছে পৌলমী। আর এখানে দেখো আমার ছেলে তারা সব বাচ্চারা মায়েরা মিলে পকোড়া খাচ্ছে, ভেজ পকোড়া করেছিল আর কফি দিয়েছিল। আর এটা হচ্ছে যেতেই দেয়া মানে দিয়েছিল। আর এখনও কেক কাটা হয়নি, এবারে কেক কাটা হবে। এই দেখো কেকটা নিয়ে এসছে। আর কেকটা দেখো এখন পাঁচ বছর ওর যেহেতু হলো, আমার ছেলে থেকে ক মাসের ছোটো, ক মাসে কি আশ্বিন মাসে আমার ছেলে হয়েছে, আর এই তো কার্তিক মাসে, মানে এক মাসের ছোটো বড়। যাই হোক, এখানে সব ফুচকে ফাচকারা দাঁড়িয়ে পড়েছে, এ কেক কাটা চলবে। আর যার বার্থডে, সে বার্থডে গার্ল হচ্ছে এতটাই ছোট, এতটাই ছোট, তাকে চেয়ারে দাঁড় করিয়ে দিয়েছে, মানে তাকে আর দেখা যাচ্ছে না। আর আমার ছেলে দেখো পিছন থেকে উঁকি মারছে, এই দেখো। আর সব কিন্তু একই ক্লাসে পড়ে, এই সমবয়সী, এক মাসে দু মাসে ছোটো বড়, কিন্তু আমার ছেলেকে দেখে মনে হচ্ছে আমার ছেলে লম্বা হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে ওদের থেকে, কিন্তু না, সমবয়সী, সব এক দু মাসে ছোটো বড়।
যাই হোক, হ্যাপি বার্থডে হচ্ছে। এইগুলো আমি তোমাদের সঙ্গে মানে এখানে যে ভয়েসগুলো শেয়ার করতে পারিনি বন্ধুরা, কেন জানো? এখানে এতটা গান চলছিল পরিমাণে, সেই গানের আওয়াজে যদি কপিরাইট খায়, স্ট্রাইক খায়, তখন কে নেবে আমার দায় বলো তো বন্ধুরা, ওই কারণে। আর বন্ধুরা শোনো শোনো শোনো, ভিডিও দেখছো এতক্ষণ পর্যন্ত লাইক দাওনি, আর লাইকটা দিয়ে দাও, আর যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে আমার চ্যানেলটা আরও গ্রো করে। আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছে, প্লিজ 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 বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আমরা কেক খেতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করতে থাকো, আর পাশে বেল আইকনটি অল করে দিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এইটা হচ্ছে দেখো মা, এইটা হচ্ছে বাবা। আমরা কিন্তু বাবাটাকে আগে থেকেই চিনতাম, আর পরে মাকে আর বাচ্চাকে চিনেছি, কেননা বাবাটার হচ্ছে আমাদের বাড়ির সামনে দোকান আছে, দোকান থেকে আমরা মানে ব্যাগ ট্যাগ কিনতাম, ব্যাগের দোকান। আর তারপরে মেয়েটা যখন, আমার ছেলে যখন ভর্তি হয় তখন আমাদের দীপশিখাও ভর্তি হয়, মানে পুচকিটা। আর পুচকিটা ভর্তি হওয়ার পর সেই থেকে চিনি। আর এদিকে দেখো আমার মেয়ে, মানে মেয়ে যেখানে নাচ শেখে, নাচের ম্যাডামের মেয়েও দাঁড়িয়ে আছে, ওই হলুদ কালারের, হাসছে, ঝাংড়া চুল, আর খুব মানে ভালো লাগে ওকে। ওর নাম মৌসুমি, আমার তো খুব ভালো লাগে, মানে চুলগুলো কি ভালো লাগে, ঝাংড়া চুল কি সুন্দর লাগে। সবাই মিলে বেশ আনন্দ হই হুল্লোড় ভাবেই কিন্তু জন্মদিনটা কাটলো আমাদের সেদিনকে রাতটা। আর দেখবে স্কুলের কোনো বাচ্চাদের এরকম বার্থডে হলে যদি মায়েদেরকে বাচ্চাদেরকে বলা হয়, মানে আনন্দ হয়। দেখো সবাই তো আর খেতে যায় না, আনন্দ করতে যায়, আমরা তো আনন্দ করতেই যাই, তাই না? সবাই মিলে কি সুন্দর হৈ হৈ করে এক জায়গায় বসা বসা কথা বলা। দেখো সবসময় তো কথা বলা হয় না, এই দেখো সব মায়েরা জড়ো হয়েছে। আর এইটা হচ্ছে যার জন্মদিন হলো তার ঠাকুমা। আর দেখো এখানে মানে সবাই আছি মোটামুটি আমরা। এই দেখো চারপাশটা তোমাদের দেখাচ্ছি সবাই যারা যারা এসছি আমরা, সব স্কুল থেকে এসছি, তারপরে পাড়ারও আছে, বাড়িরও আছে, দীপশিখার মানে কাকা জ্যাঠা এরাও মানে তারাও আছে সবাই। আর এই দেখো এরকম, আর তাদেরকে বলছি একটু হাই করে দাও। আর ওই পিছনেরটা কিন্তু খুব ফ্যাংলি, আমার খুব মানে কাছেরই বলতে গেলে চেনা জানা। আর এখানে দেখো সব ফুচকিগুলো কেমন খেলাধুলো করছে, ওই যে হ্যাপি বার্থডে সব মানে যে রিলসের মতো ওই কাগজগুলো রঙিলি, ওগুলো ছিঁড়ে নিয়ে সব যা করছে, আর হাতে পুরো একদম রংচঙে উঠে গেছে। আর এই দেখো আমাদের ছোট্ট সদস্য দেখতে পাচ্ছে পৌলমিটা, একদম ছোট, সবার থেকে ছোট স্কুলে, আর মানে কথাও ছোট একদম। আর তারপর চলো খেতে চলে এসেছি, দেখো গেছি খেতে তো হবে তাই না। এ দেখো আমার মেয়ে আর দিদি বসেছে, আর দিদিকে তোমরা দেখো, আর আমি আর আমার ছেলে, আমাদের সেই আকাশের মা আকাশে বসেছি, তোমরা অনেকেই আকাশের মাকে চেনো, বসেছি। আর ছাতাটা দেখো ফচকেগুলো উল্টে দিচ্ছিলো, ছাতা শুধু আর ছাতা দিয়েছে না, প্রচুর ঠান্ডা লাগছিলো, গা শিরশির করছিলো। যাই হোক তাও তো খেতেই হবে। এখানে দেখো প্রথমেই দিয়ে দিয়েছে ভেজিটেবিল, ভেজিটেবিলটা গরম গরম ছিল। এবারে দেখো আমরা কিন্তু বসেছি চারজন, জানো তো, এই দেখো আমরা চারজন কিন্তু তিনটে চেয়ারে বসেছি। তোমরা ভাবছো চারজন তিনটে চেয়ারে? হ্যাঁ বন্ধুরা, মানে কিছু কষ্ট করে একটু আমরা বসেছি, কেননা যেহেতু একই জায়গা থেকে এসেছি, একই বাড়ির একই পাড়ার, ওই কারণে আমরা একসঙ্গে বসেছি। আর ওইটা আকাশের মা, তোমরা অনেকেই জানো, আকাশের মাকে চেনো, আমার অনেক ভিডিওতে আকাশের মাকে দেখায়। আর আকাশের মা সত্যি বলছি খুবই ভালো, খুবই ভালো। জানি না কেন আমার মনে হয় ভালো, কিন্তু হয়তো মানে মানুষ মানুষের সঙ্গে যার সঙ্গে হয়তো বেশি ফ্যাংলি তাই সেই কারণে হয়তো মনে হয়। যাই হোক, এখানে দেখো দিয়ে দিচ্ছে দম বিরিয়ানি দিয়েছে। আর দম বিরিয়ানিটা তোমরা ভাবছো দম বিরিয়ানি, হ্যাঁ বন্ধুরা দম বিরিয়ানি দিয়েছে, আর তার সঙ্গে দিয়েছিল চিকেন। চিকেনটা দারুণ হয়েছিল, দম বিরিয়ানিটাও দারুণ হয়েছিল খেতে। আর এখানে আমার ছেলে দেখো বসে আছে, আর আমার ছেলে দেখছে বন্ধুরা।
যখন ভিডিও বানাচ্ছিলাম তখন যারা সার্ভ করছিল তারাও কিন্তু দেখছিল যে বসে বসে কি করছে মেয়ে, মানে ভিডিও যে বানাচ্ছি সেটা তো আর মানে খেয়াল করেনি। তারপরে পরে দেখতে পাচ্ছি যে ভিডিও বানাচ্ছি আমি। আর দেখো চিকেন দিয়ে গেল গরম গরম, হাতে গরম পাতে গরম, গালে গিয়েও গরম হয়ে যাবে, পেটে গরম হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা ভাব, ছেলেকে টুপি দিয়ে দিয়েছি। আর আমার ছেলে দেখো দেখতেই পাচ্ছ, মানে একসঙ্গে তো আমার ছেলেকে খাওয়াচ্ছি, মানে জায়গা শর্ট বললাম না ওই কারণে। আর রাতের বেলা বলে আমি কিন্তু কিচ্ছু সাজিনি, জাস্ট কানেরটা পরেছি আর একটা দেখো লকেট দিয়ে হার, আর হাত আমি কিচ্ছু পরিনি, শুধু দেখো একটা চুড়ি পরেছি এমনি কেনা মটরের মটর মালা মতো, আর কিছুই সাজিনি। কেননা আমার না শীতকালে এই সোয়েটার পরলে আমার কিছুই সাজগোজ করতে ভালো লাগে না, কেননা সেই দেখা যাবে না, শুধু শুধু সাজবো কী করতে। আর দেখার জন্য লোক সাজে না আমি জানি, কিন্তু আমার যেন ওই মানে হাতে সেই চাপাই তো পরে থাকবে, শুধু শুধু পরে কী করবো। আর উল্টো দিকে সবাই বলছে যে কী করছে, আমি বলছি ভিডিও বানাচ্ছি। তারপরে এই দেখো সবাই বলছে, আমি হাসতে হাসতে আর ছেলেকেও খাওয়াচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। আর সত্যি বলছি রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল। আর এই দেখো চিকেনটার কালারটাও দেখো কত সুন্দর, তোমরা বুঝতেই পারছো। আর মানে বিরিয়ানিটাও খুব সুন্দর হয়েছিল, দম বিরিয়ানি। তারপর দেখো আমরা কিন্তু চলে আসছি। আর এই দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, যেহেতু টোটো পাইনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই আসলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে আসছি বন্ধু, ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি বন্ধুরা, টাটা।